Good morning everyone. দুঃখের বিষয় আমি জানাচ্ছি, কালকে দিল্লির লালকেল্লাতে বোমা বিস্ফোরণ হয়েছে, যেখানে ক্ষমতা রয়েছে ভারতীয় জনতা পার্টি। আমার ভিডিও করার কারণ হচ্ছে আমি কিছু কথা আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য এসেছি। আমি জানি সবাই জানো জানো, কিন্তু তোমাদের মনের মধ্যে থেকে এই প্রশ্নগুলো যাতে তোমরা করতে না পারো, এই ঘটনাগুলোকে ভুলিয়ে দেওয়া হচ্ছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। সেটা কি করে না, সেটা পেরেকের মতো আমাদের প্রত্যেকটা হিন্দুদের মনে মনে ঠুকে দেওয়া হচ্ছে ধর্মটাকে। আর আমরা সেই ধর্ম নিয়ে এতটাই মেতে রয়েছি, শুধু আমাদের মনের মধ্যে ধর্ম ধর্ম রয়েছে, কিন্তু দেশটা কি হচ্ছে না হচ্ছে, দেশের প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পরে কেন্দ্রে মানে ভারতের শাসনে আসার পরে ভারত রাজ্যে কি হচ্ছে সেদিকে আমরা কেউ নজর দিচ্ছি না। অথচ আমরা জানি যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে কি কি হয়েছে। এবার একটু মনে করে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা। আচ্ছা, আপনাদের ইউআরএ ঘটনার মনে আছে? ইউআরতে হামলা বিজেপি সরকার, পুলওয়ামাতে হামলা বিজেপি সরকার, পাঠানকোটে হামলা বিজেপি সরকার, সংসদে হামলা বিজেপি সরকার, অক্ষরধামে হামলা বিজেপি সরকার, অমরনাথে হামলা বিজেপি সরকার, কাশ্মীরে হিন্দুদের পলায়ন বিজেপি সরকার, পেহেলগাঁওতে সন্ত্রাসদের আগমন বিজেপি সরকার, পাঠানকোটে হামলা এটাও বিজেপি সরকার, কান্দার আইসি আটশো চোদ্দ হাইজ্যাক এটাও বিজেপি সরকার। জবাবদিহিতা কে করবে? জবাবদিহিতা কে করবে? জবাবদিহিতা শূন্য, জবাবদিহিতা শূন্য। সত্যতা কি জানেন তো? আমরা এতটাই নির্লজ্জ, এতটাই অপদার্থ, এতটাই আমরা ক্ষমতাহীন যে কেন্দ্র সরকারকে, ভারতীয় জনতা পার্টিকে প্রশ্ন করার মতো আমাদের সাহস নেই, নেই। তবে হ্যাঁ, দিল্লি দ্রুত আরোগ্য কামনা করি, স্বাভাবিক ফিরে আসুক। আহত পরিবারের প্রতি সমবেদনা এবং আন্তরিক দ্রুত আরোগ্য কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। সবাইকে বলবো, আমি হাত জড়ো করে অনুরোধ করছি, আর তোমাদের রাজ্য ঠিকই আছে, দেশের কথা ভাবো, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় থাকলে আর কি কি হতে পারে। মনে করিয়ে দিলাম, আরেকবার করাবো নাকি? আমি চার দিয়ে দিচ্ছি, একটু ভাবো, দেশটা তোমার, যেই দেশ থেকে ব্রিটিশকে তাড়ানোর জন্য আমাদের দেশের বীর সন্ন্যাসীদেরকে প্রাণ দিতে হয়েছিল, আর সেই দেশটাকে তছনছ করে দিচ্ছে কেন্দ্র সরকার। তবে হ্যাঁ, শুধু এটুকু বলবো যে সময় আছে, ভাবো, তাই মনে করিয়ে দিলাম। সিদ্ধান্ত আপনার, কি করবেন না করবেন, প্রশ্ন করবেন নাকি প্রশ্ন করবেন নাকি। সুস্থ থাকুন, ভালো থাকুন। দিল্লির দ্রুত আরোগ্য কামনা করি, সবাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক। তবে হ্যাঁ, একটা কথা জানি, এই ভিডিওতে তারাই হাহা রিয়াক্ট দেবে যারা হচ্ছে গাধা, যারা গাধা, বুঝলে?